কিদারে যায়, কি খবর বাস্তি, কই যাও? ও আমি ওই যে দুবাই যাব। কি দুবাই? দুবাই, হ্যাঁ দুবাই। ওই যে কালকের খেলা দেখছেন, বাংলাদেশ কি খেলা খেললে? ও তোমারে বাংলাদেশ কাল হারিয়ে গেছে। ওই যে আমার ক্যাপ্টেন, তারপর যা পুরা টিমই আর কি, এই যে শেখরা বাংলা ওয়াশ করছে, তার কাছে হারিয়ে গেল। আর ডিসিশন নিছি যে ওগো বাদ দিয়ে আমরাই মাঠে নামবো, আমি মাঠে নামবো। শেখেরা না হেই বাংলা ওয়াশ করছে, কথাটা কি সত্যি? আরে হ্যাঁ, লিটন দাস ওই যে ওরা খারাপ খেলেছে। হ্যাঁ চাচা, বলি তো দেশে লজ্জার কথা, তোমায় আমি সকলেই দেখলাম। আহারে, তুমি ভালো ডিসিশন নিছাও বাইস্তি, তুমি খেলবা। ওরাও যেরকম পারে আমরাও পারি। আমরা যদি যাই ওইরকম শূন্য রানে আউট যাই, গালিবকেও তার বহা দিতে পারবি না, কারণ ওরাও তো শূন্য রানে যাচ্ছে, ওরা লাখ লাখ টাকা খরচ নিচ্ছে, ওদের পিছনে সরকার এত টাকা ইনভেস্ট করতেছে, তারপরে ওরা এরকম খেললে লাভ কি? সে দেখা যদি আমরা যা খেলি কেউ তো মানা হরবি না। দেশের যে অবস্থা, এই অবস্থায় তোমার সাথে আমিও যাব, চলো। কি তুমি যাবে? কও কি চাচা, লিটন দাস, শেখ মেহেদি, আর কিরা কিরা দিনে আছে, কাল শূন্য রানে আউট গেল, মানে জিরো জিরো, ওইটা বাদ দিয়ে আমরাই নামি গেল, ওইটা দ্বারা হবি না। ঠিক আছে, গেলি পরে তাড়াতাড়ি বাড়িতে রেডি হয়ে আসো, আমি অপেক্ষা করতেছি। ঠিক আছে, তুমি একটুকুনি দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, আমি এক সেকেন্ডে যাবো আর নেনো সেকেন্ডে আসবো। হ্যাঁ দাঁড়াও একটু দাঁড়াও, আমি আসতেছি। ঠিক আছে, আমি অপেক্ষা করলাম, তুমি তাড়াতাড়ি আসো। হুম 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 হুম।